আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, যারা কুয়েত আসতে চান এবং কুয়েত সম্পর্কে জানতে চান নিয়মিত, তারা অবশ্যই ভিডিও দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ দরকারি কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। সো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয় নিয়ে কথা বলা যাক। তো কুয়েতের বর্তমান প্রেক্ষাপটে দারুণ কিছু নিউজ আজকে আপডেট এসেছে, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো কুয়েতে গভর্নমেন্ট থেকে জানানো হয়েছে যে নতুন ভিসাতে যারা কুয়েত আসতে চাচ্ছেন তাদের জন্য মোটামুটি কিছু গুড নিউজ আছে। সেটা হচ্ছে যারা বিশেষ করে খাদেম ভিসাতে কুয়েত আসতে চাচ্ছেন তাদের জন্য গুড নিউজটি, সেটা হচ্ছে 3 লাখ টাকার ভিতরে আপনারা কুয়েত আসতে পারবেন। এই বিষয়টি কিছুদিন আগে কুয়েত গভর্নমেন্ট থেকে এটা ঘোষণা করা হয়েছিল যে এশিয়া মহাদেশের থেকে 750 দিনের খরচ হবে কুয়েতে ঢুকতে, প্লেন ভাড়া সহ। তো আসলে দালাল মাঝখানে হয়তো কিছু টাকা খেয়ে ফেলবে, তবুও যেহেতু কুয়েত গভর্নমেন্ট থেকে একটা বিষয় ঘোষণা করা হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু বেশি একটা কম বেশি করতে পারবে না। তবে এই ভিসাগুলো আসলে কবে থেকে ছাড়বে এই বিষয়গুলো নিয়েই এখনও মানে তথ্য নেওয়ার চেষ্টা করতেছিলাম। তবে খুবই একটা গুড নিউজ যে ফেব্রুয়ারি মাস থেকে এই ভিসাগুলো ছাড়ার কথা আছে, তথ্য পেয়েছি আমি। তো আপনাদের মাঝে খুবই দ্রুত তথ্যগুলো নিয়ে হাজির হলাম এজন্য যে ফেব্রুয়ারি মাসে যারা খাদেম ভিসাতে কুয়েত আসতে চান, বিশেষ করে এই ভিসাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ থেকেও অনেক লোক নেওয়া হবে ইনশাল্লাহ। তো যার কারণে বাংলাদেশ থেকে যারা কুয়েত আসতে চাচ্ছেন নতুন, তারা কিন্তু অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে ট্রাই করবেন খাদেম ভিসাতে কুয়েত আসার জন্য। কারণ যে এত অল্প টাকাতে সাধারণত কুয়েতে বর্তমান পরিস্থিতিতে আসা যায় না। ক্লিনার ভিসাতে আসতে গেলেও দেখা যায় 6 থেকে 7 লাখ টাকা কিন্তু আপনাদের খরচ হয়ে যাচ্ছে। আর খাদেম ভিসাতে তিনটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এটা হচ্ছে যারা বাড়ির কাজ করেন, বিশেষ করে মহিলা যারা আছেন, এরকম লোক নেওয়া হবে। আর একটি হতেছে যারা বাগানের কাজ করেন টুকটাক, ছেলে মানুষ আছে যারা, তারা আরও বাড়ির কিছু আরও আনুষঙ্গিক কাজ আছে যেগুলো ছেলেরা করে থাকেন, এই প্রসঙ্গেও কিন্তু তারা খাদেম ভিসাতে লোক নিয়ে নেবে। এই বিষয়ে কিন্তু স্যালারি নির্ধারণ এখনও করা হয়নি। স্যালারি সর্বনিম্ন 75 দিনার থেকে 120 দিনারের ভিতরে হয়ে থাকবে যারা এই কাজে আসবেন আর কি। একটু বেশি হওয়ার কথা, ক্লিনার ভিসার থেকে খাদেম ভিসাতে যারা আসবেন তারা আসলে একটু স্যালারি বেশি হওয়ার কথা। যেহেতু নির্দিষ্ট করে এখনও স্যালারি কত হবে এটা জানানো হয়নি, তো বা সেইভাবে জানা যায়নি, ক্লিয়ার করে সরকারি থেকে বলা হয়নি, তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে নিজের থেকে বাড়িয়ে কিছু না বলাই ভালো হবে। তবে এই বিষয়ে তথ্য আসলে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। হয়তো ভিডিওটা দেখে অনেকেই বলবেন যে আসলে ভাই তাহলে কত তারিখ থেকে এই ভিসাগুলো পাবো, কোথায় গেলে ভিসা পাবো, এই বিষয়গুলো জানতে হলে কিন্তু অবশ্যই আপনাদের আরও একটু অপেক্ষা করতে হবে। কারণ যে এই বিষয়গুলো এখনও জানানো হয়নি, ফেব্রুয়ারি মাসের কথা শুধু উল্লেখ করা হয়েছে। তো ফেব্রুয়ারি মাস থেকে যেহেতু খাদেম ভিসা আপনারা পাবেন, কত তারিখ থেকে এটা পাওয়া যাবে এবং কোন এজেন্সিতে পাবেন, বাংলাদেশের হয়তো উল্লেখযোগ্য কিছু এজেন্সি তারা ভিসাগুলো দিতে পারে। আসলে কুয়েত গভর্নমেন্ট থেকে এই বিষয় নিয়ে কিন্তু কুয়েতে যারা এজেন্সি কাজ করে বা এজেন্সিতে যারা আছেন, বিশেষ করে ছোটোখাটো যে এজেন্সিতে যারা কাজ করেন, যারা দুর্নীতির সাথে সাধারণত জড়িত হতে পারে এরকম কিছু এজেন্সিগুলো কিন্তু বন্ধ করে দিয়েছে কুয়েত গভর্নমেন্ট থেকে। এখানে বড় বড় কিছু এজেন্সির হাতে কিন্তু এই ভিসাগুলোর আসলে মানে ইয়া দেওয়ার কথা আছে, কাজ দেওয়ার কথা আছে। তবে দেখা যাক আসলে কারা এই বিষয়গুলো কাজ পায়। এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো, যারা এই ভিসাগুলো পাবে আর কি, বাংলাদেশ থেকে যে এজেন্সিগুলোর মাধ্যমে আপনাদের ভিসা দেওয়া হবে নাকি বাংলাদেশ অ্যাম্বাসির মাধ্যমে দেওয়া হবে, যেভাবেই দিক আর কি, আমি আপনাদের মাঝে এই বিষয়গুলো আপডেট জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সো আশা করি বুঝতে পেরেছেন। আর কুয়েতের বর্তমান অভিযান সম্পর্কে আপনাদেরকে বলি, আসলে একটি বিষয় আমি আপনাদের একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। গতকালকের ঘটনা, মানে আমার এক রিলেটিভ, আসলে রিলেটিভ বলতে আমার রুমমেটের যে সাথে থাকে তার রিলেটিভ, সেই ভাই আদার্স একটি কোম্পানিতে জব করে কুয়েতের। তো উনি বাজার করতে গেছিলেন, উনি বাইরে বাজার করতে গেছিলেন, কিন্তু উনি আসলে সিভিল আইডি কার্ডটা সাথে নেননি। উনি বৈধভাবেই কুয়েতে অবস্থান করতেছেন, বাজার করতে গেছেন, সিভিল আইডি কার্ডটা সাথে নেননি। তো সিভিল আইডি কার্ড যেহেতু নেননি, পুলিশে অভিযান হয়েছে, হঠাৎ করে ওনাকে সার্চ করা হয়েছে, সিভিল আইডি চাওয়া হয়েছে, সিভিল আইডি দিতে পারে নাই। তো উনি বলছেন যে আসলে আমি একটু হুট করে বাইরে আসছি, বাজার করতে আসছি, তো সিভিল আইডি আসলে আমার বাসায় আছে, আমি এনে দিই। তো পুলিশ এটা শোনে নাই, ওনাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। তারপর ওনার কফিল গিয়ে কিন্তু ওনাকে ছাড়িয়ে এনেছে, মানে ওনার মালিক পক্ষ থেকে লোক গিয়ে ওনার সিভিল আইডি নিয়ে যা দেখিয়ে ছাড়িয়ে এনে আনা হয়েছে। তো আসলে আমি আপনাদের এই ঘটনাটা এই জন্যই বললাম যে যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এবং যারা নতুন আসবেন তারাও বিষয়টি জেনে নেন। অবশ্যই আপনারা সিভিল আইডি কার্ড সহ বাইরে যাবেন, যেখানেই যান না কেন। আপনি যদি ক্যাম্পের বাইরে যান অবশ্যই সিভিল আইডি কার্ড নিয়ে যাবেন। যদি সামনে যদি আপনি যদি বাড়ির সামনে যদি দোকানেও যায়, তাও পকেটে সিভিল আইডি কার্ডটা রেখে দেবেন, কারণ এটা আপনার কুয়েতের বৈধতা। আপনি কুয়েতে যে বৈধ নাগরিক এটাই তার প্রমাণ। আপনি যদি সাথে না রাখেন তাহলে তো এটা আসলে সমস্যা। তবে আরেকটি আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে যারা সিভিল আইডি কার্ড মানে অ্যাপসে ইয়ে করে রাখবেন, আপনার হাওয়াই নাম্বার বা আপনার যেখানে যে নাম্বার থাকবে সেই নাম্বার দিয়ে অ্যাপসে, আপনার একটা অ্যাপস আছে এখানে, এই অ্যাপসে সিভিল আইডি কার্ড আনিয়ে রাখবেন অথবা ছবি তুলে ফোনে রাখবেন। যদিও কার্ড রাখা সবচেয়ে ভালো, অনেক সময় দেখা যায় অ্যাপসের যদি থাকে বা ছবি দেখালে অনেক পুলিশ ভালো থাকে আর কি, তারা ছেড়ে দেয়। কিন্তু অনেকে আবার এতটা কড়া থাকে যে কার্ড না দেখালে ছাড়ে না। তো যার কারণে আসলে কার্ড রাখাটাই গুরুত্বপূর্ণ। তারপরেও যদি আপনি মোবাইল যেহেতু সবসময় কাছে থাকে, যদি আপনি ইনস্টল করে অ্যাপসটি ইনস্টল করে যদি রাখতে পারেন তাহলে অবশ্যই এটা আপনার জন্য ভালো হবে, ছবি রাখলেও আপনার জন্য ভালো হবে আর কি। তো বর্তমান কুয়েতের অভিযান সম্পর্কে এটা দেখে আপনাদের একটু ধারণা পাওয়া উচিত যে অভিযান কিন্তু সব জায়গায় চলতেছে, তো টুকটাক চলতেছে, আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। আজকের আসলে অভিযানের যে রিপোর্টটা, কতজন লোক ধরা পড়ছে, কিন্তু আসলে কি রিপোর্ট, এটা আসলে কালকে পত্রিকায় আমি জানা যাবে। এখন পর্যন্ত এরকম কোনো রিপোর্ট হাতে আসে নাই, যার কারণে বাড়িয়ে বা কমিয়ে কোনো কিছু না বলাই ভালো। তো আশা করি বুঝতে পেরেছেন নিউজগুলো, আপনারা জেনে আশা করি উপকৃত হয়েছেন। তো এখন আপনাদের কুয়েতের সর্বশেষ কারেন্সিটা জানিয়ে দিচ্ছে। কুয়েতের একদিনের সমান আপনারা পাবেন এখন 397 টাকা। এক্সচেঞ্জ ভেদে 1 টাকা 2 টাকা কম বেশি হতে পারে, সময় ভেদেও কম বেশি হতে পারে আর কি। তো যাই হোক, আশা করি এই বিষয়গুলো আপনাদের উপকার আসবে, তথ্যগুলো। তো সবাই ভালো থাকবেন। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।